তো হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব একটা ব্লাউজের ড্রাফটিং। দেখো আমি কিন্তু পুরো ড্রয়িং করে নিয়েছি, তোমাদের আমি শুধু এক্সপ্লেন করব। আমি এখানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই একসঙ্গে ড্রয়িং করেছি। প্রথমে ব্যাক পার্ট এক্সপ্লেন করছি, তারপরে আমি ফ্রন্ট পার্টটা এক্সপ্লেন করব। আমি কিন্তু ফ্রন্ট পার্টটা যখন কাটবো, কাটিং করব, আমি এর ওপর থেকেই ব্যাক পার্ট কাটিং করে আমি ঘরঘড়ির ওপর মার্কা করে মানে ফ্যাব্রিকের ওপর আমি তুলে নেবো ফ্রন্ট পার্টটা। তো চলো ব্যাক পার্ট শেয়ার করি। তো দেখো আমার এখানে লেন্থ আছে ফোরটিন ইঞ্চি, আমার রেডি হবে থার্টিন ইঞ্চিতে। আমি সেলাইয়ের মার্জিন অ্যাড করে নিয়েছি। তো এখানে দাগ দিয়েছি, এখানে আমি আর দাগ দিইনি। তো দেখো এখানে আমি সবার প্রথমে তারপরে নেব কি, ঝুলের পরে নিতে হয় কি পুট। তো পুট আছে আমার এই যে চোদ্দ ইঞ্চি নিয়েছি, আমার তেরো ইঞ্চিতে রেডি হবে। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়েই নিয়েছি। তারপরে যে ডাউন গেছি, ছাতির ছয় ভাগ প্লাস এক ইঞ্চি, প্যাক নেকে সবসময় এক ইঞ্চি প্লাস করতে হয়। তো দেখো এখানে আমার কত এসেছে, সাড়ে ছয় ইঞ্চি ছয় পঁচাত্তরের মতো। তো চলো এখানে আমি মার্কা করে যে আমি শোল্ডারের যে বডি মেজারমেন্টের মার্কা সেটা আমি করে দিয়েছি। তারপর হচ্ছে টেকিন মার্জিন, যে আমি কিট কতটা টেকিন নেব। তো আমাদের যে চেস্টের মিডিল চেস্টের যে পয়েন্ট, তো সেই অনুযায়ী আমি মার্কা করব। এই যে নয় ইঞ্চিতে মার্কা করে দিয়েছি, এই অনুযায়ী কিন্তু আমি একটা ব্যাক পার্টের এই যে টেকিন নেব। টেকিন নিলে পরে ফিটিংসে ভীষণ সুন্দর একটা ফিটিংস আসে। তো এটা হচ্ছে আমার ব্যাক পার্টের টেকিন মার্জিন। এবার এখান থেকে আমি নিয়েছি দেখো দুই ইঞ্চি দুই সুতো মতো, যেহেতু এখানে আমার সেলাই মার্জিন অ্যাড আছে তো কিন্তু আমার নেমে যাবে এখানে। আর এখানে আমি রেডি পুট করব এখানে প্রায় দুই ইঞ্চি দুই পঁচিশের মতো। এখানে আমি সেলাই মার্জিন অ্যাড করে নিয়েছি এবং এখানে মার্কা করে আমি এই যে ব্যাক পার্টের যে শেপ আমি সেটা ড্রয়িং করে নিয়েছি। আমার কিন্তু এটা সেলাই যাবে। তো তারপর আমি কি করেছি, ব্যাক পার্টের এই যে এখানে যে ডিপটা, আমি সেই ডিপটা মার্কিং করে নিয়েছি। আমি এখানে ডিপ নিয়েছি দশ ইঞ্চি। তারপরে কি করেছি, এখানে আমি যতটা আমার নেক ডিপ গেছে সেই ততটাই আমি এখানে মার্কা করে দিয়েছি। মার্কা করে তারপরে এখন আমি শেপটা তুলবো, যে কিভাবে আমি শেপটা তুলবো। তো দেখো বন্ধুরা, এখানে যতটা আছে সাত ইঞ্চি, তো এখানে আমি সাত ইঞ্চির মিডিল করেছি। মিডিল করে এখান থেকে আমি এক পঁচিশ পর্যন্ত নেমেছি, নেমে এখানে আমি আর একটা মার্কা করেছি। তারপর এইখান থেকে যেহেতু আমার এখানে একটা দড়ি হবে, তাই আমি হাফ ইঞ্চি মতো গ্যাপ করে এখানে স্কেল বসিয়ে আমি একটা দাগ টেনে দিয়েছি। দেখো তারপর আমি এখানে যখন আমি এই মার্কাটা নিয়ে নিয়েছি, আমার এই যে দাগটা তুলতে কিন্তু সুবিধা হবে, ওই জন্য আমি এখান থেকে এখানে হাফ করে এক পঁচিশে আমি নিচে গেছি, ডাউনে গেছি। এবার এখান থেকে আমি যে মার্কা করব, আমাদের কিন্তু দেখো সুন্দর একটা মানে শেপ চলে আসলো। তো এটা এই অনুযায়ী আমি কাটিং করে স্টিচিং করে নেব। তো দেখো এখানে আছে মিডিল চেস্ট চৌত্রিশ, তো তার চার ভাগ করেছি, চারটা বত্রিশ প্লাস এই যে হাফ ইঞ্চি সাড়ে আট, এবং আমি কোমরে নিয়েছি, কোমরে নিয়েছি কি কোমর আছে তিরিশ, তো এখানেও আমি চার ভাগ করে টেকিন মার্জিন নিয়ে মার্কা করে দিয়েছি এবং আমি দুই ইঞ্চি মতো সেলাই মার্জিন রেখেছি। এই দেখো, তো দেখো বন্ধুরা আমার কিন্তু ব্যাক পার্ট একদম কাটিং মানে সরি ড্রয়িং হয়ে গেছে। তো এরপর কি করব, আমি এটাকেই আমি ফ্রন্ট পার্টে গিয়ে ঘর ঘড়ি দিয়ে মার্কা করে আমি কাটিং করব। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কিভাবে প্রিন্সেস কাটের মার্কিটা আমি করেছি। তো দেখো প্রথমে যে পয়েন্টের মার্কাটা দিয়েছি সেখানে আমি মিডিলে একটা দাগ দিয়েছি, তারপর আমি একটা স্ট্রেট লাইন নিয়েছি। স্ট্রেট লাইন নিয়ে এখানে আমি দেখো প্রায় এক পঁচিশের মতো এই পাশে টেকিনটা নিয়েছি, আর এই পাশে আমি প্রায় হাফ ইঞ্চির একটু বেশি এখানে নিয়েছি। নিয়ে আমি এই মিডিল থেকে আমি একটা সেভ দিয়ে নিয়েছি, আর এখান থেকেও আমি একটা সেভ দিয়ে নিয়েছি। তারপরে কি করেছি, এই যে এখানের যে মিডিলটা, যে এখানে যে দাগটা নিয়েছি এখান থেকে আমি তিন ইঞ্চি মতো উঠেছি, উঠে আমি এখানে মার্কা করে দিয়েছি। তো আমার প্রিন্সেস কাটের এই যে যে ফ্রন্ট পার্টের মার্কিং আমার হয়ে গেছে। তো এরপর আমি কাটিং করে নেব। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই তোমাদের আমি এক্সপ্লেন করলাম। এরপরে আরও আরও কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা বন্ধুরা।